ওদিকে ঘুরান, ওদিকে।
আসসালামু আলাইকুম ভাই, কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে কিছু বলতে চান?
ভাই, আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপরে যে ধরনের আক্রমণ হচ্ছে, তীব্র নিন্দা অপমাননা জানাই। অবিলম্বে নিষ্পত্তি চাই এবং এর সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার
এবং আজকে যে কোটা সংস্কারের রায় হলো
এগুলো আমরা মানি না, এগুলা
এবং রায় পরবর্তী বাংলাদেশ এবং এই যে আমাদের ছাত্র ভাইদের ভবিষ্যৎ,
এগুলা ভবিষ্যৎ বন্ধ হয়,
মানে টোটালি আমাদের কাছে তাহলে টোটালি আমাদের কাছে মনে হচ্ছে যে হাসিনা একজন ফেক, হাসিনা মিথ্যাবাদী, হাসিনা চালাক, স্বৈরাচার।
হাসিনা স্বৈরাচার, হাসিনা মিথ্যাবাদী, হাসিনা।
Thank you.
ভাই ভাই নামে না।
আমরা একত্রিত প্রবাস থেকে একত্রিত হয়ে আমরা জানান দিচ্ছি, আমরা আমাদের ছাত্রদের পাশে আছি, ছাত্রদের পাশে আছি এবং খাদ্য আমাদের অর্থ সহায়তা দিয়ে হতে হলে থাকতে হলে আমরা থাকবো, আমরা প্রতিবাদ করছি এবং আমাদের অর্থ সহায়তা দিয়ে যদি হয় আমাদের খাদ্য প্রবাস থেকে আমরা জানাচ্ছি। শিক্ষকদের পাশে।
হইছে হইছে, আপনাদের ফটো সেশন হইছে। এই কি হচ্ছে?
ছবি তুলবো।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভাই, জি ভাই,
কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে কিছু বলতে চান?
আন্দোলনের বিচার চাই। আমাদের স্টুডেন্টকে মারা হচ্ছে, আমরা এটার দাবি চাই, ওদের বিচার চাই, এটাই।
Thank you. ভালো আছেন ভাই? নয়ন ভাই,
ভিডিও নাই সারা।
কি অবস্থা?
কই মিয়া, কই তুই?
এদিকে এদিকে।
ওই সেসার সেতারি হয়, সেতারি রিপাবলিক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বক্তব্য দিতে আসি নাই, আমি আসছি আমার ভাইদের মুক্তির দাবিতে। এই রাজপথে যে বুদ্ধিমান ছেলেদেরকে যেভাবে নৃশংসভাবে ওই আওয়ামী লীগ সরকার হত্যা করছে, এর একটা সুষ্ঠু এবং নিরাপদ দেশ চাই আমরা বাংলাদেশ। আমাদের প্রবাসীরা যারা দেশে টাকা পাঠিয়ে অর্থনীতি সচল করে, তাদেরকেই দেশে গেলে বিভিন্ন ধরনের কটুকথা সরকার বিভিন্ন জায়গায় নির্যাতন করে। এই শেখ হাসিনার পতন চাই, আপনারা কি বলেন?
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গদিতে,
তুমি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল, হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, আগুন জ্বালো, তুমি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। তুমি হাসিনার গদিতে। আমার ভাই মরল কেন? তুমি হাসিনার জবাব দে। আমার ভাই মরল কেন? তুমি হাসিনার জবাব দে। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। হাসিনার দুই গালে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি দেখলেন ভাই?
মাহিন।
এই দেশ বাংলাদেশ সম্পর্কে কিছু বলার নাই, যা বলবো তাই
মানে এক প্রকার বলা যায় যে আজকে রায়, কোটা সংস্কারের রায় লাশের সাথে তামাশা।
না, এই রায় তো আমরা সেও মানে না, ছাত্র সমাজ মানে না। হয়তো জান ফিরে দিতে, জান ফিরে দিতে যেটা সম্ভব।
আপনি একটা কিছু বলেন যে আজকে রায় কি লাশের সাথে তামাশা, না কোটা সংস্কার বা এই আন্দোলনের সাথে যারা জড়িত তাদের সফলতা?
শেখ হাসিনা, শেখ পরিবার পুরোটাই আঠারো বছর মানুষের লেগে একটা তামাশা শুরু করছে। আজকে কোর্ট থেকে, হাইকোর্ট থেকে যে রায় দিছে, এটা শুধু চোখ দেখানো রায়। মানুষ মানুষ একটা নাটক, একটা সিনেমার মতো একটা নাটক। পাঁচ পার্সেন্ট রাখছে, পাঁচ পার্সেন্ট রাখছে শেখ পরিবারের লেগে, শেখ পরিবারের লেগে পাঁচ পার্সেন্ট রাখছে, আর পঁচানব্বই পার্সেন্ট সাধারণ জনগণের নিচে লিখে রাখছে। শেখ পরিবার চাইলে এটা পরিবর্তন করতে পারে। নিচে লেখা দিছে যে সরকার পরিবর্তনশীল করতে পারে।
মানে নির্বাহী হাই হাইকোর্টের রায়, আপিল বিভাগ যে রায় দিল, হাইকোর্টের রায়কে বাতিল করে আপিল বিভাগ রায় দিল যে এটা বর্তমানে বলবৎ থাকবে, কিন্তু নির্বাহী বিভাগ চাইলে এটা পরিবর্তন করতে পারবে।
সরকারের রায় এটা, এটা তো আদালতের রায় না ভাই।
সরি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই, কোটা সংস্কার আন্দোলন এবং আজকের রায়, আগামী বাংলাদেশ সম্পর্কে কিছু বলতে চান?
দেশের ভালো চাই, এই জন্য আসা।
সেটা কিভাবে, মানে আমাদের আশা চাওয়া পাওয়া আছে না?
চাওয়া পাওয়া একটাই, সব কথাই তো বলে দিলাম, দেশের ভালো চাই। আমরা তো রাজনীতিবিদরা কোনো কিছু না, জনগণ দেশ ভালো থাকলে আমরাই ভালো, দেশের ভালো চাই, এই জন্য আশা কিছু না। রাজনীতি বংশের কেউ করে নাই, আমিও করতে চাই।
রাজনীতি আসলে সবার চাওয়া পাওয়া না, দেশের জনগণের ভালো থাকা অনেকের চাওয়া পাওয়া। Thank you ভাই।
আপনি কি লাইভ করতেছেন?
হ্যাঁ,
পরে পোস্ট করবেন।
না, লাইভ, ডাইরেক্ট লাইভ। হ্যাঁ অবশ্যই। আর এখন তো বাংলাদেশে নেটই নেই, এরা পরবর্তীতে বাংলাদেশের মানুষ দেখবে, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ,
তোমার সেরা দেখতেছেন। এই সরকারের মূলত আমরা পদত্যাগ চাই, দেশে শান্তি চাই। আর আমাদের যে ভাইরা মারা গেছে, যে ভাইরা আহত হয়েছে, তাদের সুষ্ঠু বিচার চাই।
রেসিস্ট, খুনি, মিথ্যাবাদী হাসিনা একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের মানুষের সাথে জাস্ট ছলনা করতেছে
ওনারে দরকার বাংলাদেশের, ওনারে দরকার বাংলাদেশের গণভবন থেকে উঠে বাংলাদেশের মাছ পাবলিকের যে ছাত্র সমাবেশ করতেছে, এই সমাবেশের মাঝখানে গিয়ে ছেড়ে দেওয়া উচিত
হাসিনাকে।
যে মুহূর্তে আছে দেশ মাঝখানে
আর আমাদের যে এই যে সেনা ডিপ্লয় হয়েছে, সেনা মোতায়েন হয়েছে, হ্যাঁ, সেনাবাহিনী সম্পর্কে তোমার কোনো মেসেজ?
তাহলে মানুষের একটা মা, একটা মা, একটা মা, একটা বাবা এক সন্তান কত কত কষ্টের, আবার কালা শাড়ি পরে যে মানে সজল কি ব্যথা আমার
কালো শাড়ি এসে কালো শাড়ি পরছে মানে ও নাটকবাজ, ও ধান্দাবাজ, ও বিশ্বের সেরা অভিনেতা অভিনেত্রী, ওর মতো মিথ্যাবাদী ধান্দাবাজ মহিলা আমি আমার লাইফে দেখি নাই।
অস্কার পাওয়ার অস্কার পাওয়ার
প্রতিটা কথায় মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া ওর কাছে কিচ্ছু নাই। ও প্রতিটা কথায় মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যার ফুলঝুরি।
দুনিয়ার ভিতর কিছু কিছু মানুষ পাওয়া যায়, এটা শেষ সীমানার কিছু কিছু মানুষ পাওয়া যায় যে উনি গল্প ঠিক সত্য কইতেছে না মিথ্যা কইতেছে নিজে বুঝতে পারে না। তিনি বুঝে না যে তিনি তো সত্য।
এবং আরো চাওয়া পাওয়া আছে আমাদের, ছাত্রলীগকে অবশ্যই কালো তালিকাভুক্ত করে সন্ত্রাস হিসাবে ঘোষণা করা উচিত।
হ্যাঁ, এই ছাত্রলীগ বলতে বাংলাদেশে ছাত্রলীগ বলতে ছাত্রলীগ বলতে বাংলাদেশে কোনো কিছু থাকা উচিত না।
বাংলাদেশ থেকে সমস্ত ছাত্র রাজনীতি।
ছাত্রলীগ আবার ছাত্রলীগের কাজ কি? যদি ছাত্রলীগ হয়, ছাত্রলীগের কাজ কি? ছাত্রলীগের কাজ কি? ছাত্রদের পাশে দাঁড়ানো। আর ছাত্রদের
রাইট।